হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, ভিডিওটা অ্যাকচুয়ালি অন্যরকম। দেখতে পাচ্ছেন এটা একটা গ্রামীন টাওয়ার, এই যেখানে নেটওয়ার্ক সাপ্লাই দেয়। দেখতে পাচ্ছেন ওরা ওই রোদের মধ্যে একদম টাওয়ারের উপরে এই দেখেন কাজ করতেছে, জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সেবা দেওয়ার চেষ্টা করতেছে। দেখেন এত রোদ, দেখেন কিভাবে এত পরিশ্রম, দেখতেই তো পাচ্ছেন কি কষ্ট। তারপরেও কি করেন আপনারা, একটা লাইক দেন না, ভিডিওটা শেয়ার করেন না। সো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা বলতেছেন যে নেট বন্ধ করে কেন, আসলে নেটওয়ার্কের যখন সমস্যা হয় টাওয়ারে, অবশ্যই নেটে একটু ঝামেলা করে। যার দরুন দেখেন আমাদের যে স্টাফ আছে তারা দেখেন কতটুকু উপরে উঠছে, দেখতেই পাচ্ছেন। জীবনের ঝুঁকি নিয়ে ওরা উঠছে আমাদের সেবা দেওয়ার জন্য। সবাই ওদের জন্য, আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন। আর যারা আমার পেজে নতুন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।